হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে আসলাম খেতে। তো খেতে এই যে আখ গাছগুলো আছে এগুলো একটু কাজে লাগবে। আসলে আমার এক কাকুর বাড়িতে দুর্গাপুজো হয়, তো সেই জন্য একটু দেখতে আসলাম। কাকু দেখতে আসতে বলেছিল, আর তোমাদের দাদাভাইও বলেছিল একটু খেতে এসে ক্ষেতটা দেখতে। আর সাথে দেখো এখানে দেখো বাবা কই, এই যে আমার বাবা চলে এসে, আমার জান এসে।
এখানে
তো এখানে দেখো আজ একটু শাড়ি পরেছি, অনেকদিনই শাড়ি পরা হয় না, কিন্তু শাড়ি পরতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আসলে ব্যস্ততার কারণে না খুব একটা পরানো হয় না।
আমার ব্লেড না না
আচ্ছা, তার এইখানে দেখো খেতে আসলে এত পরিমাণে মশা, দেখো এখানে দেখো কিরকমভাবে সব মশাগুলো উঠছে। আসলে তোমাদের দাদাভাই কিছুদিন আগে না একটুখানি মানে মশা মারা তেলগুলো দিয়েছিল, তো সেই জন্য আবার একটু দেখতে আসতে বললো। আর এইখানে দেখো আমার লেবু গাছটা মানে কি একটা অবস্থা হয়ে গেছে জানো না, আর প্রচুর পরিমাণে মানে কি বলবো মশা হয়েছে। আর পাশের এই দেখো এই যে জিউলি গাছটা দেখতে পাচ্ছ না, এই যে জিউলি গাছটা এত পরিমাণে শোয়া পোকা হয়েছিল তোমাদের কি বলবো, ভীষণ পরিমাণে। বাবা বৃষ্টি পড়ছে, তুমি ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, মশা কামড়াবে তো।
না, আর এখানে এখানে কি এখানে লম্বা লম্বা খাজা না
ও এইখানে এইখানে এই যে এখানে আমাদের বরবটি গাছ হয়েছে, বরবটি গাছটা নষ্ট হয়ে গেছে এত পরিমাণে, মানে কি বলবো পিঁপড়ে হয়েছিল যে বরবটি গাছটা নষ্ট হয়ে গেছিলো। আর যে উচ্ছে গাছটাকে মনে করেছিলাম যেটা নষ্ট হয়ে গেছে, সেখানে তো আবার উচ্ছে চলে এসছে ছোট ছোট কয়েকটা। তো দেখা যাক উচ্ছেটা কেমন কি হয় না হয়, ঠিক বুঝতে পারছি না। আর এইখানে এত পরিমাণে খেতে মাঝে মাঝে যখন আসি না ভয় লাগে, আসলে একটু পোকামাকড়ের ভয় থাকে বর্ষাকালে, সেই জন্য কিন্তু ভয় লাগে। আর কিছুদিন আগে এইখানে একটা ডাক পাখি দেখেছিলাম খেতে, মাঝে মাঝে আসে ডাক পাখির বাচ্চাটা না।
ফুল
আবার একদিন আমাদের ঘরের পাশে একটা ছোট্ট ছিদ্র ছিল পাশের বাড়িতে, ছিদ্রর মধ্যে ঢুকে গেছিলো। তো সবাই বলছে যে আমি যেহেতু আমার কাছে একটা বাচ্চা পড়তে আসে, ওরা আমাকে বলছে যে আন্টি দেখো ওখানে না একটা ডাক পাখির বাচ্চা ঢুকে গেছে। আমি তো সেটাকে বার করাতে পারছি না, বাচ্চারাও চেষ্টা করলাম বাবা ওকে এরকম বিরক্ত করিস না, থাক ওর মতো, পরে যে কোনো এক সময় কিন্তু ও বেরিয়ে যাবে। তো ডাক পাখির বাচ্চাটা কিন্তু চলে গেছিলো, পরে আমরা পরের দিন চলে গেছিলো। তো চলো এখানে একটু নিচু হয়ে যাই, তুমি এসো না।
মা, আমি বলি ব্যাপারটা দেখতে পেরেছিলাম।
আর এইখানে দেখো ভেন্ডি গাছটা কত বড় হয়ে গেছে, আমার মাথার থেকেও অনেক বেশি বড় হয়ে গেছে। আর এইখানে এই যে আমাদের যে ইসে গাছটা আছে না, সুপুরি গাছটা আছে না, দেখো এখানে কত মানি প্লান্ট গাছ হয়েছে, পুরো গাছটাকে মানে আঁকড়ে ধরেছে। বারণ করেছিলাম তোমাদের দাদাভাইকে দিতে না, কিন্তু সে কি করবে বলার নেই, দিয়ে দিয়েছে, এখন কিছু বলার নেই, বাড়ির কর্তা যেটা বলবে সেটাই তো হবে, কর্ত্রীকে সেটাই মেনে চলতে হবে। আর এখানে দেখো এত পরিমাণে হচ্ছে, তুমি চলে যাও ভেতরে চলে যাও, এখানে এত পরিমাণে মশা কামড়াচ্ছে কি বলবো, প্রচুর পরিমাণে মশা।
ও মা, আপনি চলো না।
দেখো এই মুখে ঢুকে সব ভর্তি হয়ে যাচ্ছে মশাগুলো, কিছুই করার নেই। আর এখানে দেখো ওই গাছের ডাঁটাগুলো কিন্তু বেশ অনেকটা হয়ে রয়েছে, তো এগুলো এখন অনেকদিন খাওয়া হয়নি, তো এটাকে ভাবছি আগামীকাল খাবো। আর এই হাতে দেখো কত পরিমাণে মশা ঢুকেছে দেখেছো।
মশা পুরো একদম মানে কি বলবো, মশা কামড়ালে খুব জ্বালা করে। যাই হোক, আর এইখানে গাছটাতে আমাদের পেঁপে গাছে দেখো পেঁপে হয়েছে। আর এইখানে দেখো একটা পেঁপে গাছ, এই দেখো এটা কি বলে, এটা হচ্ছে মানে পুরুষ পেঁপে গাছ, যেটাতে মানে পেঁপে আসেনি ফুল আসছে। আর এখানে দেখো এটা কি নাক কি একটা, কি নাক ফুল না কি একটা বলে। তো এই দেখো এখানে না মাথায় <laughs> ফুলটা লাগালাম, আমার না খুব ভালো লাগে জানো, এরকম অর্গানিক ফুল না অরিজিনাল ফুল, বেশ ভালো লাগে এরকমভাবে যদি বাড়িতে মানে মাথায় দিয়ে থাকি না, বেশ ভালো লাগে কিন্তু। <laughs> দেখো কাঁধে এসে পড়লো ফুলটা।